তিন বেলা রান্না করবেন মাত্র 6 টাকায়, তিন বেলা রান্না করবেন মাত্র 6 টাকায়, এক বেলা রান্না করবেন মাত্র 2 টাকায়।
ও রে,
মাসে বিদ্যুৎ বিল আসবে মাত্র 180 টাকা ভাই।
কি জাহাঙ্গীর ভাই রান্না বান্না শুরু করছেন নাকি?
ভাই রান্না বান্না শুরু করে দিছি, জাপান থেকে রোবট নিয়ে আসছি, 3 হাড়ির রোবট এটা। 3টা পাতিল পাবেন, 2টা চামিচ পাবেন, 2টা ঢাকনা পাবেন। তিন বেলা রান্না করবেন মাত্র 6 টাকা ভাই।
তিন বেলার রান্না মাত্র 6 টাকায়।
হ্যাঁ মাত্র 6 টাকা। এই যে মাছ দিয়ে দিছি এখানে, আবার এই যে দেখেন 2.5 কেজি মুরগির মাংস রাখছি ভাই, এই মুরগির মাংসটা এখানে দিয়ে দিলাম।
ওরে দেখেন, হ্যাঁ
এই যে দেখেন ভাই, গ্যাসের চুলার মতো ছ্যাট করে উঠতেছে ভাই, ঠিক আছে?
এটার মধ্যে ওরে ভাই একেবারে ছেদ করে রান্না হইতেছে,
হ্যাঁ গ্যাসের চুলা দিন শেষ, রোবট কুকারের বাংলাদেশ ভাই।
মানে গ্যাস লাগবো না, ম্যাচ লাগবো না,
গ্যাস লাগবো না, ম্যাচ লাগবো না, কিছুই লাগবো না, রোবট কুকারে রান্না করবেন মাত্র 3 বেলা রান্না করবেন মাত্র 6 টাকা।
একেবারে দেখেন তিন বেলার রান্না কিন্তু দর্শক 6 টাকায় কিন্তু করতে পারবেন।
এই যে দেখেন একসাথে সব দিয়ে দিলাম ভাই। হ্যাঁ জি
জাদুর একটা চুলা কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসে। ভাই কোন দেশ থেকে?
ভাই, এটা চলে আসছে জাপান থেকে।
ভাই এটার মধ্যে কি শুধু কি রান্না ভাজাভাজি করা যাবে এবং তরকারি রান্না করা যায়?
হ্যাঁ ভাই, শুধু ভাজা ভাজা তরকারি না ভাই, এখানে দেখেন আমি পোলাও রান্না, মানে পোলাও রেখে দিয়েছি, এখানে পোলাও রান্না করবেন।
তাহলে
এটার ভিতরে ভাত, হ্যাঁ এটার ভিতরে ভাত, তরকারি, গোস, মাছ, শাক সবজি, তেহরি নেহরি, আল্লাহর দুনিয়া যত হালাল খাবার আছে সবকিছু এই রোবট কুকারে রান্না করতে পারবেন।
পোলাও রান্না হবে। মানে দেখেন একেবারে ওরে ভাই গ্যাসের চুলার মতো দেখেন একেবারে সেট করে কিন্তু রান্না বান্না কিন্তু শুরু করে দিছে। দেখেন কত চমৎকার ভাবে কিন্তু রান্না বান্না কিন্তু শুরু হয়ে গেছে। দেখেন মানে এতটাই সহজ। ওরে ভাই একেবারে রসা রসা কষা কষা।
একেবারে রসা কষা কষা। একবার একটু এখানে আসেন, আমি আরেকটা জিনিস দেখা দিবে। এই যে দেখেন নিচে কিন্তু এক বিন্দু পোড়া লাগবে না। হ্যাঁ আর আপনি যে মাছটা যে পোড়ার কথা বলেন, এই যে দেখেন মাছ কিন্তু অলরেডি আমার ভাজা শেষ।
আচ্ছা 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 আচ্ছা, ওরে দেখেন মাছ কিন্তু ভাজা কিন্তু কমপ্লিট কিন্তু হয়ে গেছে।
হ্যাঁ মাছ ভাজা শেষ। জি।
দেখেন কতটা সুন্দর ভাবে মাছ কিন্তু ভাজা কিন্তু দেখেন।